ওয়াও, তাই না? বা আতাইনা, আতাইনা, সিন তো এর মধ্যে নাই। এখন ওয়ারাআইতান নাসা, এর মধ্যে সিনটা কি ইয়াদখুলুনার সাথে থাকবে নাকি নাসুন? এটা একটা জিন্স, নাসুন একটা জিন্স, জিন্সের শেষ হরফ হচ্ছে, এই জিন্সটির শেষ হরফ হচ্ছে সিন। প্রায় কমন ইমাম সাহেবরা এই ভুলটা করে থাকে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা বলে, কিন্তু মারাত্মক একটা ভুল, এর কোনো অর্থই আসবে না। কেননা সিন তো হচ্ছে নাসুনের শেষ হরফ, নাসুন জিন্সের শেষ হরফ হচ্ছে সিন। এই ভুলটা করা যাবে না। আমি কিন্তু অনেক দিন আগে আপনাদেরকে ধরে দিয়েছি, আজকে দেখলাম অধিকাংশরা এই ভুল করলেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
الله أفواجا.
আফওয়াজা। প্রথমে মাখরাজের দিকে খেয়াল রাখবেন, নিচের ঠোঁটের পেট, সামনের উপরে দুই দাঁত। এরপরে খেয়াল করবেন সিফাত কি কি আছে, হামস, রাখাওয়া, ইস্তিফাল, ইনফিতাম, ইসমাত। ফা উচ্চারণের সময় এই পাঁচটা গুরুত্বপূর্ণ সিফাত খেয়াল রাখতে হবে। বাতাস চালু, বলেন বলেন, তারপর আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উচ্চারণে জমে থাকবে, ঠিক আছে? খেয়াল করেন, খেয়াল করেন, জমে থাকবে। আই ফাররা মিন লুব্বিন, ইজলাকের হরফ না, স্লিপ কাটবে, নড়াচড়া করবে। আফওয়াজা, আফওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا. অনেকে আবার বলছেন ওয়ারাআইতান নাসা সায়াদখুলুনা, তাহলে তো আবার দুইবার হয়ে গেল না সিন। একটু মনোযোগ দেন, একটু চেষ্টা করেন। ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
জি, ইয়াদে কোন কায়দা হবে? ইয়াদে কোন কায়দা হবে? সিফাত ধরি নাই, মাখরাজ ধরি নাই, কায়দা ধরেছি। বলেন কলকলা, কলকলার কোন স্তর? কলকলার স্তর পড়িয়েছি কয়টা আপনাদেরকে? কলকলা হরফ অনুযায়ী কলকলার স্তর হচ্ছে দুইটি, কলকলায় আলা, কলকলায় আদনা। জি, এটা কোন স্তরে আছে? কলকলায়, কলকলায় আদনার হরফ কয়টি? জি, কোনটা? কোন কোন তিনটি বলেন? বাজিম দাল, এই তিন হরফের কলকলা হবে নিচের দিকে, আদনা, ঠিক আছে? ওয়ারাআইতান নাসা ইয়াদে ইয়াদে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ফাসাব্বিহ, কোন কোন সিফাত বলেন? বিহ, কোন কোন সিফাত? আপনাদের কিন্তু এখনো পর্যন্ত সিফাত চালু হয়নি, এক বাক্যে বলতে হবে, কেননা আপনাদের জেহানের মধ্যে যদি দ্রুত না আসে আপনি এটা তেলাওয়াতের সময় কি করে এই করবেন? সিফাতটা এত ঠুটস্থ করতে হবে যাতে আপনি হরফ উচ্চারণের সঙ্গে সঙ্গেই এই লাজিমি মুতাদাদ্দার সিফাতগুলি সব আপনার জেহানের মধ্যে চলে আসতে হবে। হামস, রাখওয়া, ইস্তিফাল, ইনফিতাম, ইসমাত, কাজ, বাতাস চলো, আওয়াজ চলো, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক উচ্চারণে জমে থাকবে। এই যে জেহানের মধ্যে যদি না আসে, আপনি তেলাওয়াতের সময় যদি জানা না থাকে আপনি কেমনে তেলাওয়াত করবেন? মনে করবেন যে ফাসাব্বিহ, প্রথমে কোন সিফাত? হামস, তার মানে বাতাস চালু করতে হবে। ফাসাব্বিহ, এরপরে কোন সিফাত? রখওয়া, আওয়াজ চালু, তার মানে আওয়াজ চালু করতে হবে। এইভাবে যদি মনে মনে করে পড়তে চান তাহলে হবে? তেলাওয়াত কখন করবেন মনে করতে গেলে? এজন্য সিফাতটাকে এত ঝরঝরা রাখতে হবে, তেলাওয়াতের সঙ্গে সঙ্গে, উচ্চারণের সঙ্গে সঙ্গে যেন আপনার এই মুতাদাদ্দার সমস্ত সিফাত এবং কাজগুলি যেন জিহানে চলে আসে, ঠিক আছে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। দেখেন এই আয়াতটার মধ্যে মোটামুটি বা দুইটা আছে, দাল বা তিনটা আছে, বা তিনটা, দাল এবং কাফ, সবগুলি সিদ্ধার হরফ। সবগুলি কিসের হরফ? সিদ্ধার হরফ। কিন্তু সিদ্ধার হরফ কেটে কেটে পড়তে হবে। সিদ্ধার হরফ কেটে কেটে ভেঙে ভেঙে না পড়লে সিদ্ধা আর রখওয়া মিক্স হয়ে যাবে। সিদ্ধার হরফ যদি আপনি ভেঙে আর কেটে উচ্চারণ না করেন তাহলে রখওয়ার সাথে মিক্স হয়ে যাবে। খেয়াল করেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
ওয়াস্তাগ, দুইটাই কিন্তু একই সিফাত, তাই না? ওয়াস্তাগ দুইটাই রখওয়া না, কোথাও ছেড়ে দিবেন না। কিন্তু পার্থক্য হলো সিন উচ্চারণের সময় সিন আর গাইন মোটামুটি একই উচ্চারণ হবে, দুইটাই রখওয়ার হরফ, কিন্তু পার্থক্য হলো সিন হামস উচ্চারণ হবে আর গাইনের মধ্যে হামস উচ্চারণ হবে না, কিন্তু রখওয়া উচ্চারণ হবে, ঠিক আছে? জি। ওয়াস্তাগফির, যদি কেউ গাইন ইস্তেআলা আদায় না করে, রখওয়া তো করবেন, ইস্তেআলা যদি গাইনের সময় আদায় না করেন তাহলে গাইন কিন্তু পরিপূর্ণ উচ্চারণ হবে না। কেমন হবে? ওয়াস্তাগফির, ওয়াস তাকফির হয়ে যাবে, তাকফির হয়ে যাবে। আর যদি ইস্তেআলা করেন, ইস্তেআলা মানে কি? জিহ্বার গোড়া উপরের দিকে যদি উঁচু করেন, সেই সাথে যদি রখওয়া উচ্চারণ করেন, তবে আপনার গাইনটা পরিপূর্ণ হবে। ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
فسبح بحمد ربك واستغفر.
জি, পিছনের জন বলেন, হাফেজ সাহেব বলেন।